বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই মারাত্মক একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে, সন্দেহমূলক এই আমলটি করতে যাবেন না, করলে নিজেই বরবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই আমলটি করতে হলে অবশ্যই প্রথমে কবরস্থান থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসবেন। কবরস্থানের যে কোনো জায়গা থেকে মাটি আনলেই হবে। এরপর ওযু করে জায়নামাজে কিবলামুখী হয়ে বসে কবরস্থান থেকে আনা মাটি সামনে রেখে এ আমল শুরু করবেন। শত্রু দমনের নিয়ত করবেন। প্রথমে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর তিনবার এই কালেমা শরীফ পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি তিনবার পাঠ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফিল ৭১ বার পাঠ করবেন। ৭১ বার সূরা ফিল পাঠ করার পর শেষে আবার তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর মাটিতে ভালোভাবে ফু দিবেন, যেন মাটির সব জায়গায় এই ফু পৌঁছে যায়। এরপর এই মাটিটি কবরস্থান থেকে যেভাবে নিয়ে এসেছেন, পলিথিনে হোক, কাগজে হোক, বা যেভাবেই যার সাহায্যে আপনি নিয়ে এসেছেন, কাগজে আনলে কাগজটি ভালোভাবে বেঁধে নেবেন, পলিথিনে আনলে পলিথিনটি ভালোভাবে বেঁধে নেবেন। নিয়ে এটি আবার কবরস্থানে যাবেন এবং যেখান থেকে এনেছেন সেখানেই রেখে দেবেন। ইনশাল্লাহ ৪০ দিনের মধ্যে শত্রু চিরতরে বরবাদ হবে। আমল একদিন করবেন, একদিন আমল করবেন এবং ৪০ দিনের মধ্যে আপনি নিজের চোখে দেখতে পারবেন শত্রুর কোন দশা হয়, শত্রুর কি পরিণতি হয়, তার কঠিন খারাপ পরিণতি আপনি নিজের চোখেই দেখতে পারবেন।